আসসালামু আলাইকুম। প্রান্তিক নওরোজ নাবিল বাংলাদেশের মাত্র 22 বছর বয়সী ক্রিকেটার, তিনি বাংলাদেশ cricket থেকে অবসর নিয়েছে এবং এই নিউজটা বর্তমানে ফেসবুকে, ইউটিউবে অনেক বেশি দেখা যাচ্ছে। কিন্তু কি কারণে তিনি অবসর নিয়েছে এটা তিনি গণমাধ্যমের সাথে শেয়ার করেছে। প্রথমত আমি আপনাদেরকে বলে রাখি, প্রান্তিক নওরোজ নাবিল তিনি এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে তিনি আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, একই সাথে ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের সদস্য ছিলেন এবং তিনি ফার্স্ট ক্লাস cricket এ তিনি 7টা ম্যাচ খেলেছেন এবং লিস্টে cricket এ তিনি 28টা ম্যাচ খেলেছেন। ফার্স্ট ক্লাস cricket এ তিনি 7 ম্যাচে তিনি 308 রান করেছেন এবং একই সাথে লিস্টে cricket এও তিনি মোটামুটি ভালো একজন ব্যাটসম্যান, যেহেতু তিনি ওপেনিংয়ে ব্যাট করতেন, লেফট হ্যান্ডে ব্যাটসম্যান ছিলেন এবং খুবই উদীয়মান একজন তারকা ছিলেন। আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ টিমের সদস্য ছিলেন, সেই টিমটা আবার চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং একই সাথে প্রান্তিক নওরোজ নাবিল সবচেয়ে বেশি ভাইরাল হয়েছিলেন এবং সবচেয়ে বেশি আলোচনায় এসেছিলেন তিনি আইসিসির একটা ইন্টারভিউতে এবং সেখানে তিনি খুব সুন্দর স্বাভাবিক ভাষায় তিনি ইংলিশে তিনি যে ইন্টারভিউটা দিয়েছিলেন, এরপরে মূলত এই ছেলেটাকে নিয়ে মানুষের মধ্যে একটু বেশি আগ্রহ হয়েছিল এবং একই সাথে খুবই ইয়াং একজন প্লেয়ার ছিল, খুবই প্রমিজিং একজন ক্রিকেটার ছিলেন। কিন্তু মাত্র 22 বছর বয়সে তিনি কেন অবসর নিলেন, এটা কিন্তু মানে মানুষের মধ্যে ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে যে তিনি মাত্র 22 বছর বয়সে তিনি কেন cricket থেকে অবসর নিচ্ছেন। এবং তিনি ক্রিকফ্রেঞ্জি এবং একই সাথে যমুনা টিভিতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সুন্দর করে বলেছেন যে তার কিছু প্রবলেম ছিল, এর মধ্যে প্রথম যে প্রবলেমগুলো এর মধ্যে হচ্ছে অ্যাজমা এবং একই সাথে তার শ্বাসকষ্ট হচ্ছিল। এবং তিনি যেটা বলেছেন যে cricket খেলতে গেলে আপনাকে সারাদিন ফিল্ডিং করতে হবে, সারাদিন ব্যাটিং করতে হবে এবং আপনার যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে শারীরিক, সেটা যদি আপনি লুকায় যদি cricket খেলতে চান বা খেলতে পারেন, বা আমি নিজে যদি আমার এই প্রবলেমগুলো লুকায় যদি cricket খেলতে পারতাম তাহলে হয়তো আমি cricket টা চালিয়ে যেতাম, কিন্তু আমার জন্য এটা খুবই দুর্বিষহ একটা অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। এবং এর মধ্যে তিনি সব ধরনের কার্যক্রম থেকে তিনি নিজেকে বিরত রেখেছেন এবং তিনি যখন অ্যাজমাতে ভোগেন বা শ্বাসকষ্টে ভোগেন তখন সবচেয়ে বেশি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে তিনি যখন ব্যাটিং পজিশনে দাঁড়ান ঠিক তখন দেখা যাচ্ছে যে কোনো একটা সময় তার হাসি অথবা কাশি উঠতেছে অথবা তিনি ডিহাইড্রেশনে ভুগতেছে এবং বিসিবির মেডিকেল টিমের সাথে তিনি অনেকবারই কথা বলেছেন, তারা অনেক চেষ্টা করেছেন এবং একই সাথে তিনি সিঙ্গাপুর পর্যন্ত চিকিৎসা করাতে গিয়েছিলেন এবং সেখানে ডক্টররা বলেছেন যে তোমার সামনে দুইটা অপারেশন করতে হবে, এ ধরনের একটা তাকে কন্ডিশন দিয়েছিল। এবং তিনি যেটা মনে করেছেন যে তিনি cricket এর বাইরে থাকলে সেটা হয়তো তার জন্য ভালো হবে এবং তিনি উদাহরণস্বরূপ বলেছেন যে স্টুয়ার্ট ব্রড এবং একই সাথে মাশরাফি মুর্তজা তাদেরও কিন্তু এই ধরনের সমস্যা ছিল, কিন্তু তারা সেটা ম্যানেজ করে cricket টা খেলতে পারতো। কিন্তু প্রান্তিক নওরোজের প্রবলেমটা আরও অনেক বেশি, তিনি অনেকগুলো প্রবলেমে ভুগতেছিলেন। এর মধ্যে প্রথম প্রবলেম সেটা হচ্ছে তিনি যদি তার সামনে যদি কোনো ধরনের সাউন্ড অথবা বাজে ধরনের কোনো সাউন্ড সামনে চলে আসে সেটা তিনি কোনোভাবে সহ্য করতে পারতেছিলেন না। একই সাথে তিনি যদি তার অ্যাজমা এবং হাঁপানিটা কন্ট্রোল করতে যান তখন তিনি ডিহাইড্রেশনে ভুগতেন এবং একই সাথে তিনি যখন ব্যাটিং স্ট্যান্ডে দাঁড়াতেন তখন দেখা যাচ্ছে বোলিং দৌড়ে আসতেছে, ঠিক তখনই তার কাশি শুরু হলো এবং সেটা খুব তাড়াতাড়ি যে শেষ হবে সেটা কিন্তু হচ্ছিল না। এবং একই সাথে যারা অ্যাজমা রোগী আছেন বা যাদের শ্বাসকষ্টের প্রবলেম আছেন তারা কিন্তু সবাই জানেন যে আসলে ওই প্রবলেমটা কী ধরনের প্রবলেম হয়ে দাঁড়ায়। এবং একই সাথে তিনি যেভাবে তার লাইফটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিলেন এবং বাংলাদেশ cricket এর হয়ে তিনি অনেকদিন খেলবে এরকম একটা প্রমিজিং ক্রিকেটার ছিলেন, ঠিক এই মুহূর্তে তার যে প্রবলেমগুলো হচ্ছে যার কারণে তিনি বড় ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছেন। মাত্র ২২ বছর বয়সে তিনি বাংলাদেশ cricket কে বিদায় জানিয়েছেন এবং তার পরবর্তী কী প্ল্যান হতে পারে সেটা নিয়ে তিনি যদিও খুব বেশি খোলাসা করেনি, তবে দর্শকদের চাওয়া এবং আমাদের চাওয়া এবং তার যেহেতু ইংলিশে খুবই সাবলীল ভাষায় তিনি কথা বলতে পারেন এবং খুবই এক্সপার্ট এবং খুবই সুন্দর বিশ্লেষণ করতে পারেন, সো তিনি যদি ধারাভাষ্যে চলে আসতে পারেন তাহলে কিন্তু সেটা অনেক বেশি ভালো হবে এবং তার জন্য ধারাভাষ্য দিতে যাওয়াটা কিন্তু অনেক ভালো একটা কাজ হবে। কারণ তিনি যেহেতু cricket খেলেছেন, তিনি আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, সো cricket সম্পর্কে তার কিন্তু ধারণা আছে। সেই দিক দিয়ে আপনি যদি বলেন শামীম আশরাফ চৌধুরী থেকে শুরু করে আরও যারা আছে বর্তমানে যারা ধারাভাষ্য দিচ্ছে, তারা হয়তো cricket টা ওইভাবে খেলেনি বা আধুনিক যুগের cricket কিভাবে খেলতে হয় তারা হয়তো ওইভাবে জানে না, বাট প্রান্তিক নওরোজ নাবিল তিনি যদি চেষ্টা করেন তাহলে হয়তো তিনি cricket এর সাথে থাকতে পারবেন, সেটা অ্যাজ এ কমেন্টেটর হিসেবে অথবা যে কোনো রোলে তিনি কিন্তু cricket এর সাথে থাকতে পারবেন। এখন প্রান্তিক নওরোজ নাবিলের জন্য অনেক অনেক শুভকামনা, তার পরবর্তী জীবনটা অনেক বেশি সুখের হোক এবং তিনি তার লক্ষ্যে পৌঁছে যাক এবং বাংলাদেশ cricket এর মধ্যে বা ক্রিকেটারদের মধ্যে এ ধরনের কোনো প্রবলেম এবং একই সাথে খুবই ছোট বয়সে কোনো ক্রিকেটার এইভাবে অবসর নিক, এই ধরনের কোনো আশা কিন্তু আমরা কখনোই রাখি না। সামনে তার জীবনটা অনেক ভালো চলুক এবং তার পড়াশোনা এবং সেই সাথে তার যে প্ল্যান সেটা হচ্ছে তিনি তার বন্ধু বান্ধব এবং একই সাথে তার পড়াশোনা নিয়ে এই মুহূর্তে বিজি রয়েছেন। সো একটা সময় হয়তো আমরা দেখতে পাবো যে নাবিল হয়তো অন্য কোনো প্রফেশনে ঢুকে গেছে, বাট প্রান্তিক নওরোজ নাবিল তিনি হচ্ছেন ওই ক্রিকেটার যে ক্রিকেটার হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে যখন বাংলাদেশ উইনিং শটটা রাকিবুল হাসান করলেন এবং এরপরে পতাকা নিয়ে যে তিনি একটা দৌড় দিয়েছিলেন, এই দৌড়টা কিন্তু সবসময়ের জন্য এটা অনেক বেশি একদম ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একটা ফ্রেম ফটো ছিল এবং একই সাথে তিনি যেভাবে খেলেছেন মোটামুটি বলতে গেলে হয়তো তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলতে পারতেন। সো প্রান্তিক নওরোজ নাবিলের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ সবাইকে।